আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো HSC ছাব্বিশের যখন ADMISSION টেস্ট হবে সেই ADMISSION টেস্টটা কোন মাসে হতে পারে। যে কোনো গন্তব্য শুরু করার আগেই গন্তব্যটা ঠিক কতটুকু লম্বা, কতটুকু পথ তোমাকে পাড়ি দিতে হবে সে সম্পর্কে আমাদের অবশ্যই জেনে থাকা দরকার। তো আমরা যদি বিগত বছরগুলোতে আমরা অ্যানালাইসিস করি যে কবে তাদের HSC পরীক্ষা হয়েছিল এবং ADMISSION টেস্ট কবে হয়েছে। HSC একুশ ব্যাচের ক্ষেত্রে HSC একুশ ব্যাচের HSC পরীক্ষা হয়েছিল নভেম্বর মাসে, আমাদের তিন সাবজেক্টের পরীক্ষা ছিল এবং পরের বছরের এপ্রিল মাসের এক তারিখে হয়েছিল admission test, medical admission test. বাইশ সালের ক্ষেত্রে এটাও নভেম্বর মাস থেকে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর আটে গিয়ে শেষ হইল এবং ডিসেম্বর আটে হচ্ছে রিটেন শেষ হয়েছিল, ডিসেম্বরের পঁচিশ তারিখ হলো প্র্যাকটিক্যাল শেষ হয়েছে। সো নভেম্বর ডিসেম্বর ছিল এবং এটার ADMISSION টেস্ট অনুষ্ঠিত হয় মার্চে, মার্চের দশ তারিখে, মার্চের দশ তারিখ। তেইশ সালের ক্ষেত্রে তেইশ সালে আগস্ট মাসে শুরু হয়, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের চার তারিখে একদম প্র্যাকটিক্যাল সহ শেষ হয়েছিল। সো অক্টোবরের চার তারিখ, আমরা যদি বলি না ডিসেম্বরের চব্বিশ তারিখ, অক্টোবরের চার তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয় এবং এটা আমাদের ফেব্রুয়ারির নয় তারিখে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, ফেব্রুয়ারির নয়। চব্বিশ সালের ক্ষেত্রে এটা মোটামুটি একটু আপেক্ষিক ছিল, কারণ ওই সময় জুলাই আন্দোলন ছিল। সো জুন জুলাই এবং পরীক্ষা আসলে সমাপ্ত হয় না, সো এটা মোটামুটি বলা যায় যে ইনফিনিট হিসেবে থাকলো। এবং মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় জানুয়ারির সতেরো তারিখ। তারপরে দেখি পঁচিশ সালে কি হয়েছিল। পঁচিশ সালের ক্ষেত্রে এই HSC পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হয়? জুনেই শুরু হয়, জুনের ছাব্বিশ তারিখ শুরু হয় এবং এই ভর্তি পরীক্ষা গিয়ে অনুষ্ঠিত হয় বারো ডিসেম্বর, ডিসেম্বর বারো। অর্থাৎ প্রতি বছর দেখতে পারতেছি আমরা যে এক মাস এক মাস করে কিন্তু ভর্তি পরীক্ষা টাইমটা এগিয়ে যাচ্ছে। এক সময় যেটা হতো পরীক্ষাটা অক্টোবরের দিকে অনুষ্ঠিত হতো সাধারণত, তো আস্তে আস্তে কিন্তু ওইভাবে আগের যে রূপরেখা ছিল সেরকম ভাবে সেই রকম টাইম লাইনে ফিরে যাওয়ার চেষ্টা করতেছে। April, March, February, January, December. So next year expect করা যায় যে এটা নভেম্বর মাসে হতে পারে। এটা একটা এস্টিমেশন। আর তোমাদের HSC পরীক্ষা হয়তো বা জুনে হবে এবং জুনে সেটা শুরুর সপ্তাহে হতে পারে। তো জুন থেকে নভেম্বর হয়তো তোমার এখানে টেস্ট HSC পরীক্ষা অনুষ্ঠিত হয়তো মোটামুটি বেশ ভালো সময় নেওয়া হয়। জুন জুলাই পুরো মাসটুকু হয়তো যাবে। আগস্ট থেকে হয়তো যদি কোনো দুর্ঘটনা না ঘটে, সবকিছু ঠিক থাকে, দেশের অবস্থা সবকিছু অবস্থা ঠিক থাকলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস তুমি হচ্ছে ADMISSION টাইম ফুল পাবা। আর নভেম্বর মাসে হয়তো তুমি অনেকদিনই পাবা, কিন্তু অবশ্যই আমরা সবচেয়ে মিনিমামটা ধরে রাখবো। তো আমি যদি ধরে রাখি যে এক নভেম্বর I am not sure এক নভেম্বর শুক্রবার কিনা, বাট তোমার একটা এস্টিমেশন থাকবে যে এক নভেম্বর হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা। সেই অনুসারে তুমি আগাতে থাকো এবং এখন থেকেই একটু কাউন্ট ডাউন দেওয়া শুরু করো যে আমার হচ্ছে আট থেকে এখন থেকে ঠিক উনপঞ্চাশটা শুক্রবার বাকি আছে, আটচল্লিশটা শুক্রবার বাকি আছে, চল্লিশটা শুক্রবার বাকি আছে। এভাবে তুমি আস্তে আস্তে কাউন্ট ডাউন দেওয়া শুরু করো অ্যান্ড তখন মনের মধ্যে একটা সিরিয়াসনেস জাগ্রত হবে। এই সিরিয়াসনেসটা ধরে রাখতে পারলে এবং সে অনুযায়ী এফোর্ট দিতে পারলে ইনশাল্লাহ তুমিই হবে সফল কাম।